হালিমাতুস সাদিয়া ঘরের ভিতরে অভাব চলতেছে, খুব গরিব ফ্যামিলি। হালিমাতুস সাদিয়া বলতেছে, দেখো মক্কায় যদি যাই তাহলে একটা সন্তান নিয়ে আসলে কিছু টাকা পয়সা পাবো, আমরা নিজেরাও চলবো, ওই সন্তানটাকেও লালন পালন করবো, দুধ খাওয়ায় বড় করে তাদের মার কাছে ফিরাইয়া দিব। এখন রওনা দিবে, সেই বনু সাদ গোত্র থেকে রওনা দিছে মক্কার দিকে। গাদার উপর চড় হয়ে, ঘোড়ার উপর চড় হয়ে, উটের উপর চড় হয়ে রওনা দেওয়ার সময় হালিমাতুস সাদিয়া যে গাদার উপর উঠে সওয়ার হয়েছেন, ওই গাদাটা ছিল দুর্বল, গাদাটা ছিল দুর্বল। অন্যান্য মহিলারা যে গাদার উপর সওয়ার হয়েছে ওই গাদাগুলো ছিল খুব সবল। এই দুর্বল গাদার উপর সওয়ার হইয়া রওনা দিতেছে। রওনা দেওয়ার সময় হালিমাতুস সাদিয়া সবার পিছনে, কারণ কি গাদা দুর্বল। আর অন্যান্য মহিলারা তাদের স্বামীকে নিয়ে খুব দ্রুত গতিতে মক্কার দিকে আসতেছে। তারা মক্কায় পৌঁছে গেছে। হালিমাতুস সাদিয়া তার গাদা নিয়ে অনেক দূর আছে, পৌঁছতে আরো একদিনের সময় লাগবে। এখন আইসা মক্কার ভিতরে সন্তানদেরকে খোঁজাখুঁজি কইরা ঘরের ভিতরে যায়, গিয়া সন্তান খুঁজে, এই ঘরের ভিতরে কোনো সন্তান আসেনি যাদেরকে দুধ পান করানোর জন্য আমাদের সাদ গোত্রে পাঠাইয়া দেবা? হ্যাঁ, সন্তান আছে। সন্তানদেরকে তাকায়া দেখে ধনী বাবার সন্তান হইলে নেয়, গরিবের সন্তান হইলে নেয় না। এতিমের তো প্রশ্নই আসে না, কথা বলেন ঠিক কিনা? কারণ তারা নিবে কেন? তারা টাকা পয়সার লোভে নিবে। কারণ একটা সন্তানকে দুধ পান করাইলে কিছু টাকা পাওয়া যাবে। যদি এতিম সন্তান হয় তাহলে বাবা নাই, টাকাও দিবে না। গরিবের সন্তান হইলে টাকা দিবে না। সুতরাং বনু সাদ গোত্রের মহিলারা কিতাবের ভিতরে লেখে, যখন মক্কাতে আইসা মক্কার অলি গলি দিয়া বিভিন্ন ঘরে ঘরে যায়, এই ঘরে কোনো সন্তান আসেনি, দুধ পান করানোর জন্য দেওয়া যাবে। এভাবে ডাকাডাকি করে সবাই ভালো ভালো সন্তানগুলো নিয়ে যায়। মা আমেনার দরজায় করাঘাত করে, এই ঘরে কোনো শিশু আসেনি? আমেনা বলে, হ্যাঁ, একটা শিশু আছে যার নাম হলো মুহাম্মদ। আল্লাহু আকবার। মুহাম্মদকে তোমরা নিতে চাইলে আমি তোমাদেরকে মুহাম্মদকে তোমাদের কাছে দিতে চাই দুধ পান করানোর জন্য। তার বাবা আসেনি? না, মুহাম্মদের বাবা নাই। বাবা আমার গর্ভে 6 মাস যখন মুহাম্মদের বয়স, বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে। সমস্ত মহিলারা মুখ ফিরায় নেয়, এতিম সন্তানকে নেওয়া যাবে না। একে একে করে বারবার কয়েকজন মহিলা যায়, কিন্তু মুহাম্মদকে আর কেউ নেয় না, এতিম বলে। কথা বলেন ঠিক কিনা? তারা তো আসছে টাকা পয়সার লোভে, এতিমের কারণে এই মুহাম্মদকে কেউ নেয় না। আমেনার মনটা খুব খারাপ, মনটা অনেক ব্যথিত, আমার সন্তানকে কেউ নেয় না। এদিক দিয়া বনু সাদ গোত্রের মহিলারা মক্কার অলি গলি দিয়া ঘর থেকে সুন্দর সুন্দর ধনী বাবার সন্তানদেরকে তুলে নিয়া উটের উপর সওয়ার হইয়া রওনা দিয়েছে। ওই দিক দিয়ে হালেমা ঢুকতেছে, কন্যা সুবহানাল্লাহ।
অন্যান্য মহিলারা সন্তান নিয়ে রওনা দিছে আর হালেমা ঢুকতেছে। দুইটা মক্কার বিভিন্ন ঘরে যায়, সন্তান খুঁজতেছে। ধনী বাবার সন্তানের কাছে যায়, হালেমাকে দিতে চায় না, হালেমা তো গরিব। আবার ধনী বাবার সন্তানদেরকে হালেমাকে দিতে চায় না, হালেমা তো গরিব। এই কারণে হালেমা ঘুরতেছে ঘুরতেছে, স্বামীকে বলে, স্বামী গো, আমরা গরিব, আমার স্তনে খাবারের অভাবে দুধ শুকায় গেছে, আমাকেও কোনো সন্তান দিতে চায় না, তাহলে কি আমরা খালি হাতে ফিরে যাব? হঠাৎ করে আব্দুল মুত্তালিবের সাথে সাক্ষাৎ করল। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, তোমার নাম কি? আমার নাম হালিমাতুস সাদিয়া। কোথায় থেকে আসছো? বনু সাদ গোত্র থেকে এসেছি। তাহলে একটা কাজ করতে পারো, তোমরা যেহেতু কোনো সন্তান পাও না, এই ঘরের ভিতরে তাকায় দেখো একটা সন্তান আছে, সন্তানটা এতিম, তার বাবা নাই, যদি মনে চাই নিতে পারো। হালিমাতুস সাদিয়া স্বামীকে ডাক দিয়া বলে, স্বামী, খালি হাতে ফেরার চাইতে একটা গরিব এতিম সন্তানকে নিয়ে যাই। কথা বলেন ঠিক কিনা? খালি হাতে যাওয়ার চাইতে একটা এতিম সন্তান নিয়ে যাওয়াও ভালো। স্বামী বলে, যাও ঘরের ভিতরে ঢুকি, যদি সন্তান পছন্দ হয় তাহলে নিয়ে যাব। কন্যা সুবহানাল্লাহ। আপনাদের কি মত, পছন্দ হবে তো? পছন্দ হবে, কারণ নবীর চেয়ে সুন্দর আর কোন মাখলুক আল্লাহ বানায় নাই। হালিমাতুস সাদিয়া বলে, এই আশা চিন্তা করে আবার দরজা খুলে ঘরের ভিতরে ঢুকলাম। ঘরের ভিতরে ঢুকায় দেখি নবীজি, শিশু নবী ঘুমিয়ে আছে। আমেনাকে ডাক দেয়া বলে, ওরে আমেনা, তোমার সন্তানকে জাগ্রত করা যাবে? আমেনা বলে, হ্যাঁ, আমার সন্তানকে তুমি নিবা, নিতে চাই, কিন্তু আগে দেখবো পছন্দ হয় কিনা। হযরতে আমেনা শিশু নবীর মাথার উপর হাত দিয়া এবার শিশু নবীর মুখ থেকে যখন চাদরটা সরাইছে, আমেনা তাকায় দেখে এত সুন্দর চেহারার মানুষ আমেনা হালেমা কোনদিন দেখে নাই। হালিমাতুস সাদিয়া বলে, আমেনা, তোমার সন্তানটাকে আমাকে একটু কুলে দিবা। হালিমাতুস সাদিয়া বিশ্ব নবীকে, শিশু নবীকে কুলে নিছেন। কুলে নিয়ে শিশু নবীর চেহারার দিকে তাকাইছেন, এমন সুন্দর ভাবে নবীজি একটা হাসি দিয়েছেন, আমেনা নবীকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। স্বামীকে ডাক দিয়া বলে, ওরে স্বামী, আমি এই শিশু সন্তানকে নিতে চাই, আমারও তো সন্তান আছে, কিন্তু আমার সন্তান আমার চেহারার দিকে তাকাইয়া কোনোদিন এমন মায়াবী হাসি দেয় নাই, আমি মায়ায় পড়ে গেছি, এই এতিম বাচ্চাটাকে আমি নিতে চাই, কোনো কিছু দিলেও চলবে, না দিলেও চলবে, টাকা পয়সা যদি নাও দেয় এরপরেও আমি এই সন্তান নিয়ে যেতে চাই।
হালিমাতুস সাদিয়ার ভাগ্যে জুটছে। এই জন্য হালিমাতুস সাদিয়া এবার নবী মুহাম্মদকে কুলে নিছেন। কয়দিনের বাচ্চা? মাত্র কয়েকদিনের ছোট সন্তান কুলে নিছে। কুলে নেয়া এবার গাদার উপর চর হয়েছেন। এবার যাবে কোথায়? বনু সাদ গোত্রে নিজের বাড়িতে। মক্কার ভিতরে প্রথা ছিল 2 বছর দুধ পান করাবে। এই জন্য মাসআলায় বলে ছেলে সন্তান হলে 2 বছর দুধ পান করবে। কয় বছর? বলছে যে আমার এই সন্তান মুহাম্মদকে নিবা, 2 বছর দুধ পান করায়া আবার দিয়া যাইবা মক্কাতে। এবার হালিমাতুস সাদিয়া শিশু নবীকে কোলে নিয়া স্বামী স্ত্রী মিলে ঘোড়া উটের উপর সওয়ার হয়েছে। আমি জানতে চাই উটটা সবল ছিল না দুর্বল? আরো জোরে বলেন, সবল না দুর্বল? দুর্বল উটের উপর সওয়ার হয়েছে। ওই দিক দিয়ে এবার হালিমাতুস সাদিয়া দুর্বল উটের উপর সওয়ার হওয়ার পরে উটের গতি দেখে হালেমা অবাক হয়ে গেছে। যে উটের গতি ছিল, গাদার গতি ছিল একেবারে দুর্বল, শিশু মুহাম্মদ উটের উপর বওয়ার সঙ্গে সঙ্গে উটের গতি দ্বিগুণ বেড়ে গিয়েছে। হালিমাতুস সাদিয়া বলে, আশ্চর্য বিষয়, যে উট সামনে যাইতে পারে না, এখন দেখি এই উট সামনের দিকে দ্রুত গতিতে অগ্রসর হচ্ছে। কিতাবের ভিতরে লেখে কিছুক্ষণ আগে যে বনু সাদ গোত্রের মহিলারা মক্কা থেকে শিশু নিয়ে বের হইতেছিল আর হালেমা ঢুকতেছিল, এখন দেখা যায় উটের গতি এমন বাড়া বাড়ছে, ওই সমস্ত মহিলাদেরকে পিছনে ফেলাইয়া এবার হালিমাতুস সাদিয়া তাদের আগে তার বাড়িতে পৌঁছে গিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। যখন ক্রস করে হালিমাতুস সাদিয়াও যায়, অন্যান্য মহিলারাও যায়, আশ্চর্যান্বিত হয়ে গেছে। ও হালেমা, তুমি যে গাদার উপর সওয়ার হয়ে প্রথম মক্কাতে গিয়েছিলা, সেই গাদা না পরিবর্তন করছো? সেই গাদা পরিবর্তন করি নাই। ওরে হালিমাতুস সাদিয়া, তোমার গাদা এত শক্তিশালী দ্রুতগামী কিভাবে হয়ে গেল বলতে পারি না। এই এতিম শিশু মুহাম্মদকে যখন এই কুলে নিয়া এই গাদার উপর বসলাম, গাদার পাওয়ার দ্বিগুণ বেড়ে গিয়েছে। হালিমাতুস সাদিয়া বলে, আমি যখন নবী মুহাম্মদকে, শিশু মুহাম্মদকে কুলে নিয়ে বসলাম, বসার সঙ্গে সঙ্গে আমার শরীরটা একটা ঝাঁকুনি দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। আমি হালিমাতুস সাদিয়ার শরীরটা ঝাঁকুনি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি মনে করলাম আমার ভিতর থেকে সমস্ত রোগ বালাই দূর হয়ে আমি সুস্থ একটা নারীতে পরিণত হয়ে গেছি।
আমি সুস্থ হয়ে গেছি। আমি হালিমাতুস সাদিয়ার মনে হয় অতীতে কোনো রোগই হয় নাই, আমার মতো সুস্থ মনে হয় আর কেউ অনুভব করে নাই। মোহতারাম হাজিরিন, সবার আগে চলে গেছে। আগে চলে যাওয়ার পরে ক্রস করার সময় অন্যান্য মহিলারা জিজ্ঞাসা করে, হালিমাতুস সাদিয়া, এই শিশুটা কে? ওই যে এতিম মুহাম্মদকে আনছো? আমরাও তো দেখে আসছি, তাকে আনি নাই, তাকে আনি নাই, ওর বাবা নাই, ওকে আনলে টাকা পয়সা দেওয়া হ্যাঁ আমরা পাবো না, এই কারণে শিশু মুহাম্মদকে আমরা আনি নাই, মূলত তাদের ভাগ্যে জুটে নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ নবী মুস্তাফা জেন্টেল মানুষের কুলে যায় না, কারো ভাগ্যে যায় না, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ব্যক্তিরাই নবীকে লালন পালনের সৌভাগ্য জুটে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, হালিমাতুস সাদিয়া এবার সমস্ত মহিলাদেরকে পিছনে ফেলে সামনের দিকে রওনা হয়ে বাড়ির ভিতরে ঢুকেছে। বাড়িতে ঢুইকা তার বকরি ভেড়াগুলো তাকায়া দেখে এবার ঘরের দরজা খুলে ঘরের ভিতরে ঢুকেছে। হালিমাতুস সাদিয়া বলে, আমি বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে তাকায়া দেখি আমার বাড়িতে পূর্বের চেয়ে এখন দ্বিগুণ বরকত শুরু হয়ে গেছে। যেই বাগানের মধ্যে যেই গাছে ফল ছিল না, গাছে ফল চলে আসছে। যে গাছের মধ্যে ফল ধরতো না, ওই গাছের মধ্যে ফল ধরেছে। আমি শিশু মুহাম্মদকে অনেক দূর থেকে মক্কা থেকে নিয়ে আসছি, এখন দুধ পান করানোর সময় হয়েছে। হালিমা বলে, আমি নবীকে শিশু মুহাম্মদকে দুধ পান করানোর জন্য কুলে নিয়ে বসলাম। আমি খাবারের অভাবে আমার স্তনে দুধের অভাব ছিল, হঠাৎ করে তাকায় দেখি নবী মুহাম্মদকে দুধ পান করানোর নিয়ত করার সঙ্গে সঙ্গে আমার স্তনে দুধের জোয়ার শুরু হয়ে গেছে। হালিমাতুস সাদিয়া বলে, নবী মুহাম্মদকে যখন ওই দুধ পান করাইতে যাব তখন ওই তাকায় দেখি আমার স্তনগুলো দুধে ভরপুর হয়ে গেছে। আমি নবী শিশু মুহাম্মদকেও পান করাইলাম, আমার শুধু সন্তান দুধের সন্তান তাকেও পান করাইছি, তৃপ্ত সহকারে তারা পান করছে। আমার স্বামী বলে, ওই স্ত্রী হালিমাতুস সাদিয়া, আমি তো ঘরের ভিতরে ঢুইকা দেখি আমাদের বকরিগুলোর স্তনগুলো দুধে ভরপুর হয়ে গেছে। যে বকরির স্তনে দুধ ছিল না, যে উটনির স্তনে দুধ ছিল না, হালিমাতুস সাদিয়ার স্ত্রীর স্বামীর নাম হলো হারেস ইবনে আব্দুল উজ্জা। হালিমাতুস সাদিয়ার স্বামী হারেস ইবনে আব্দুল উজ্জা, উনি বলতেছে, আমি তাকায়া দেখি আমার বকরিতে তো দুধের প্রশ্নই আসে না, ওরা তো খাবারই খাইতে পারে না। বনু সাদ গোত্রে তখন মহামারী চলতেছিল, অনেক রৌদ্র চলতেছিল, কারণ ভূমিতে কোনো ঘাস ছিল না যে তারা যে ছাগল পশু পাখিগুলো ঘাস খাবে, ঘাস ছিল না। ছাগলের হ্যাঁ উলানগুলো স্তনগুলো শুকায় গেছিল। কিন্তু হালিমাতুস সাদিয়ার স্বামী বলে, হালিমা, আমি ঘরে গেলাম, ঘরে গিয়া দেখি আমার প্রত্যেকটা বকরির স্তনে দুধে ভরপুর হয়ে গেছে। হালিমাতুস সাদিয়া বলে, আমার স্বামী পাত্র নিয়া দুধ দোহন করেছে, দুধ দোহন করে এবার আমরা পাক করেছি, আমরা তৃপ্ত সহকারে খাবার খেয়েছি, পেট ভরে দুধ পান করেছি। হালিমাতুস সাদিয়া বলে, ইতিপূর্বে আজকের ন্যায় তৃপ্ত সহকারে আমার পরিবার অনেক দিন ধরে খায় না, আজকে এই প্রথম রাত্রি মুহাম্মদকে আনার পরে আমার বাচ্চাগুলো এবং আমরা স্বামী স্ত্রী পেট ভরে খাবার খেয়ে ঘুমাইতে পেরেছি। আজকেই প্রথম রাত্রি নবী মুহাম্মদকে আনার পরে আমরা তৃপ্ত সহকারে খাইতে পেরেছি। লম্বা ঘটনা, হ্যাঁ অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত করলাম। মুহতারাম হাজিরিন, হালিমাতুস সাদিয়া বলে আমার প্রত্যেকটা জিনিসের মধ্যে বরকত শুরু হয়েছে। হালিমাতুস সাদিয়ার স্বামী বলে, স্ত্রী গো, ও হালিমা, আমার মনে হয় এই শিশু এতিম বাচ্চাটাকে মুহাম্মদকে আনার পর থেকে আমাদের সব কিছুর মধ্যে বরকত শুরু হয়েছে। কন্যা সুবহানাল্লাহ, জাআলাল্লাহু আইয়াজআলা লানা ফীহি বারাকা, আল্লাহ তাআলা আমাদেরকে এই বাচ্চার কারণে বরকত দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ, কারণ আনছেই তো বরকত, কথা বলেন ঠিক কিনা? অন্যান্য মহিলারা টাকার দিকে, টাকার লোভে মানুষের পকেটের দিকে তাকায় ছিল যে সন্তান, ধনী বাবার সন্তান নিলে টাকা পাওয়া যাবে, কিন্তু হালেমার নজর ছিল মানুষের পকেটের দিকে না, আল্লাহর প্রতি। কথা বলেন ঠিক কিনা? যে একটা এতিম শিশুকে যদি লালন পালন করতে পারি, আমার সমস্ত অভাব, আমার অনটন দূর করে দিবে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ দূর করে দিবে। হালিমাতুস সাদিয়া এভাবে নবীকে লালন পালন করতেছেন, 2 বছর অতিক্রম করছে। এখন ফিরাইয়া দেওয়ার পালা, কথা বলেন ঠিক কিনা? 2 বছর হয়ে গেলে এবার সন্তানগুলোকে আবার মার কাছে ফিরাইয়া দেওয়া। হালিমাতুস সাদিয়া দিতে চায় না, খুব কষ্ট করে মাঝখান দিয়ে হালিমাতুস সাদিয়া, হ্যাঁ এরপরেও তো নিয়ম মানতে হবে, না হয় আব্দুল মুত্তালিবের বংশ থেকে আনছি, খবর তো আছেই, কারণ মক্কার সর্দার, কথা বলেন ঠিক কিনা? এবার হালিমাতুস সাদিয়া আবার শিশু নবীকে নিয়ে মা আমেনার কাছে গিয়া আমেনার কুলে ফিরাইয়া দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। ফিরাইয়া দেওয়ার পরে কিছুদিন পরেই মক্কার ভিতরে মহামারী শুরু হয়েছে, মক্কার ভিতরে মহামারী শুরু হয়েছে, রোগ শুরু হয়েছে। এখন দাদা আব্দুল মুত্তালিব মা আমেনা চিন্তা করলেন, মুহাম্মদকে যদি এখানে রাখি, যদি আবার অসুস্থ হয়ে যায়, চলেন এক কাজ করি, মহামারীটা যাক, পরে আবার নিয়ে আসবো, আবার হালেমার কাছে ফিরাইয়া দিই। কন্যা সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে লেখে, তাফসিরে তাবারির ভিতরে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত লেখা, ওই কিতাবের ভিতরে লেখে হালেমা যখন নবীকে দিয়া গেছেন, সারা রাস্তা গেছেন আর চোখের পানি ফালাইছেন, তার সন্তান থাকার পরেও এই শিশু মুহাম্মদের কথা বলতে পারে নাই। আল্লাহ বলে, হালেমা চোখের পানি মুছ, কান্দা করিস না, আবার তোর কুলে ফিরাইয়া দিব। সুবহানাল্লাহ। এখন চিন্তা করলে মহামারীর কারণে আবার হালেমার কাছে দিয়ে দেওয়া। এবার নবীজিকে 2 বছর কিছুদিন পরে আবার হালিমাতুস সাদিয়ার কাছে নবীকে ফিরাইয়া দিছেন মক্কার মহামারীর কারণে। এবার হালিমাতুস সাদিয়া আবার খুশি, নবীকে লালন পালন করতেছে, হালিমাতুস সাদিয়া লালন পালন করতেছে। এইভাবে দিন যায় রাত্র আসে, হাঁটি হাঁটি পা পা করে নবী এখন হাঁটতে পারেন, বড় হইতেছেন। দুধ ভাই, তার দুধ ভাইয়ের সাথে আবার মাঠেও যাইতে পারেন। 4 বছরের কাছাকাছি, 4 বছর বা মতান্তরে 5 বছর হয়ে গেছে, নবী খেলার মাঠে যায়, ছাগল চড়ানোর জন্য সাথীদের সাথে দূরে যায়। এবার নবীজি হাঁটতে পারে। 5 বছর হয়ে গেলে মোটামুটি একটা সন্তানের হালকা বুঝ হয় কি হয় না, ভালো মন্দটা বুঝে খেলাধুলা করতে পারে। হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলে, মুহাম্মদ, তোমাকে 2টা বছর আমি দুধ পান করাইছি, আজকে তোমাকে একটা প্রশ্ন করতে চাই, জিজ্ঞাসা করতে চাই, কারণ আমি তোমাকে ছোটবেলা থেকে লালন পালন করেছি, অন্যান্য সন্তানের মতো তুমি না, তুমি কোনোদিন আমাকে কষ্ট দেও নাই, বিছানায় প্রস্রাব করো নাই, বিছানায় পায়খানা করো নাই। আমি যখন তোমাকে প্রস্রাব করার জন্য ধরেছি তখন প্রস্রাব করেছ, আমি যখন তোমাকে পায়খানার জন্য নিয়েছি তখন তুমি পায়খানা করেছ, কোনদিন জামা কাপড় নষ্ট করো নাই। ও মুহাম্মদ, একদিন তোমার শরীর থেকে আমি কাপড় খুলে তোমাকে উলঙ্গ করে গোসল করাইতে চেয়েছিলাম, কিন্তু কাপড় সরানোর সঙ্গে সঙ্গে তুমি চিল্লা পাল্লা শুরু করে দিয়েছো, জোরে জোরে কান্না শুরু করে দিয়েছো, আমি পেরেশান হয়ে গিয়েছিলাম। সঙ্গে সঙ্গে যখন আবার তোমার কাপড় দিয়া শরীরটা ঢাকলাম, তোমার কান্না বন্ধ হয়ে গিয়েছিল। আমি এর রহস্য বুঝতে পারলাম কিছুদিন পরে, যখন এই তোমার সতর খোলা হয়, তোমার শরীর থেকে জামা খোলা হয়, তুমি লজ্জাস্থান কাউকে দেখাতে চাও না, এই কারণে আমি হালিমাতুস সাদিয়া তোমাকে আর কোনো সময় উলঙ্গ করি নাই, তোমার সতর সর্বদাই ডেকে রাখতাম। কিন্তু মুহাম্মদ, একটা প্রশ্নের জবাব তোমার কাছে চাই, তুমি তো এখন বড় হয়েছ, বুঝো, আমি তোমাকে যখন দুধ পান করাইতাম আমার 2টা স্তন ছিল, 2টা স্তনে দুধের জোয়ার শুরু হয়ে গেছিল, আমি তোমাকে দুধ পান করাইতাম, কিন্তু তুমি একটা দুধ পান করতা, আমার ডান পাশের স্তন পান করতা, বাম পাশের স্তনে তুমি মুখ দেও নাই, তার কারণ কি? আমি বুঝতে পারতাম বাম পাশের স্তন তুমি কেন খাও না, আমি অনেক চেষ্টা করার পরেও বাম পাশের স্তন তোমার মুখে দেওয়াইতে পারি না মুহাম্মদ, তার কারণ কি? মুহাম্মদ আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন, 4-5 বছরের সন্তান ডাক দিয়া বলে, মা, আমি তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কুলে দিয়েছে, আমার মা আমেনা, আমার দাদা আব্দুল মুত্তালিব আপনার কাছে দিয়েছে। আমি জানতাম আপনার আরেকটা দুধের শিশু আছে কন্যা সুবহানাল্লাহ। মা, আমি যদি আপনার দুইটা স্তনের দুধ পান করি তাহলে আমার দুধ ভাই কি খাবে কন্যা আল্লাহু আকবার। ওরে মা, এই কারণে আমি দেখতাম আপনি আমার দুধ ভাইকে দুধ পান করাইতেন, এই কারণে আমি ডান পাশের স্তনটা পান করতাম, বাম পাশের স্তনে আমি মুখ দিতাম না। আমি সেই সময় ইনসাফ পালন করেছি, আমি ইনসাফ করেছি। আমেনা বলে আমার ডান স্তনটাই শুধু মুহাম্মদ খাইতো, বাম স্তনে মুখ দেয় নাই। একদিনের ঘটনা, ঘটনা সংক্ষিপ্ত করলাম। নবী মুহাম্মদ এবার দুধ ভাইয়ের সাথে ছোট ছোট।